আমি জানি অনেক রাত হলো, আমাদের one of the hit code from Limelight. Okay, Limelight এর সবচেয়ে সুন্দর অ্যান্ড টেরাকোটা বার্নটি টাইপের একটা অরেঞ্জ কালারের মধ্যে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? দেখেন তো কি নিয়ে আসলাম, দেখেন। আয় হ্যাঁ, ভিউ শো করে না কেন? হ্যালো, এই তো আসছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? দেখেন তো আপনারা কি নিয়ে আসলাম। সব ভালো যার না, শেষ ভালো যার সব ভালো তার, তাই তাই না? আজকের আমাদের hit code hit code hit code মাত্র দশটা পঁচিশ বাজে আমার এই ঘড়িতে, রাত দশটা পঁচিশ বাজে। একবার করে শেয়ার করে দিবেন। এটা সেকেন্ড কপি পৃথিবীর বুকে কোথাও নাই, Limelight এর স্টোরেও এটা নাই, Limelight থেকেও এটা স্টক আউট। এন্ড এটা কিন্তু মেজেন্ডা কালার দিয়ে করা, হ্যাঁ, factory production, in house production. তো এটা তাড়াতাড়ি অর্ডার করবেন। আমি বলবো Limelight এর জগতের সবচেয়ে হিট কালেকশন। এটার অরিজিনালটা আমার কাছে আছে, বাট সামহাউ এটা ফ্যাক্টরি থেকে আসে নাই। আমি আপনাদের কাল বা পরশু দেখাই দিব যে আমার আমার আমি দেখাই দেই, কিন্তু এমন না যে দেখাই না। এটার অরিজিনালটার থেকে আমাদেরটা বেশি ঘের, অনেক বেশি ঘের দিয়ে বানানো। তো সবাইকে welcome করছি এখনকার লাইভে। এইটার যে কোয়ালিটি মানে টপ নচ। আর এটা কিন্তু আপা আমাদের পাল প্রিন্টে করা, কোনো ব্লকের কাজ দেওয়া নেই, স্ক্রিন প্রিন্ট বা পাল প্রিন্টে যে আনারকলিগুলো আমরা করে থাকি ওভাবে করা আছে। তো সবাই একটু শেয়ার দিতে হবে, এই জন্য মানে নাই। আমি লাইভে দাঁড়াইছি, আপনি ওইদিকে গেছেন কেন? আপু অসাধারণ ড্রেস আপু, এটা অনেক সুন্দর আর অনেক দামি একটা ড্রেস। তো সবাই একটু জয়েন হয়ে যান। আর এটার ওড়না নিয়ে আমি কি বলবো আপা, কোঠার মধ্যে সফট, ফুলে থাকবে না। আমি বারবারই মানে বারবারই মেনশন করে দিচ্ছি, এটা পুরাই হিট আপা। এটা বার্ন্টি অরেঞ্জ, ঠিক আছে, যেটা ইটা অরেঞ্জ বা ইট কালার, ওই টাইপের একটা ভাইব্রেন্ট কালারে। তোমার লাইভের অপেক্ষা করছিলাম, nice dress, thank you so much আপু। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। ডিজাইন প্যাটার্নটা আপা, এটা একটা স্যাম্পল, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার বা টু পিস তো সাড়ে ছয় হাজার টাকা দিয়ে নিয়েছিলাম, টু পিস সাড়ে ছয় হাজার টাকা দিয়ে নেওয়া। অ্যান্ড এটা আমরা রিক্রিয়েট করেছি। আমাদের কাপড়ের মান, আমাদের কোয়ালিটি দেখে জাস্ট পাগল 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 হয়ে যাবেন। হাতার ডিজাইনটা জাস্ট দেখেন, মানে আনারকলিতে যে একটা পরিবর্তন আনা দরকার, এই ড্রেসটা না হলে বোঝাই যেত না। আর আপা এটার কিন্তু ঘের অনেক দেওয়া, এটা কিন্তু মানে স্লিম কাটে না, আনলিমিটেড ঘেরে পাবেন, এটা আনলিমিটেড ঘেরে পাবেন ড্রেসটা, আনলিমিটেড ঘের। টোটাল ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, সাইজ দিয়ে। আর এটা হোলসেল প্রাইসে দিব। আচ্ছা ওয়াও, অনেক সুন্দর আপা, এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আচ্ছা এইটা কিন্তু আমাদের আগের লাইফের থেকেও দামি ড্রেস, হ্যাঁ, মানে আগে যেটা দিলাম ওইটার থেকেও কিন্তু এই ড্রেসটা অনেক দামি। আচ্ছা, not only nice dress but also comfortable, soft and unique best collection. আপনি এটা উইন্টারের জন্য মাথায় রেখে করা, উইন্টারের কথা মাথায় রেখে করা। অ্যান্ড এটা আমি বলতে পারি অসাধারণ একটা কালার, এটার মধ্যে একটা অসাধারণ কালার দেওয়া, একটা বার্ন টাইপের অরেঞ্জ, সেটার উপর আপা পাল প্রিন্ট। এটা আফসার না যে কালো হয়ে যাবে। সবার আগে আসবো আপা ফ্যাব্রিক, এটা একেবারে ভয়েল কটনে করা, একদম সুতি। এটার ভেতরে একটু মার থাকবে কাপড়ে, একদম ভয়েল সুতি কাপড়ে করা, ইনার লাগবে না, মানে উইন্টারের জন্য একটা পারফেক্ট মেটেরিয়াল। একেবারে ভয়েল পাতলা প্যালপ্যালা ওইটা না, হালকা মোটা ভয়েলে করা, এটাও বলে দিলাম লাইভের মধ্যে। ওকে, এইবার আমরা দেখাই দিব চোখে ঘুম নিয়েও তোমার আপু জানি এখন উইন্টার তো, এখন রাত বারোটা মানে অনেক রাত। আচ্ছা, thank you so much আপু। তো এবার আমি দেখাই দিব এটার নেক লাইনের ডিজাইনটা। ওকে, লিপস্টিক আমি দিয়েছি হচ্ছে মরফির পিনাট শেড, আজকে আমার মনে আছে অনেকদিন পর, হ্যাঁ মরফির পিনাট শেড আজকে আমি দিয়েছি। সো আজকে শেড আমার মনে ছিল, কারণ আজকে যখন লিপস্টিকের তাড়াহুড়া ছিল, বক্স খুলে আমি এরকম দেখি যে আচ্ছা কোন শেডটা, পিনাট। ওকে, লাস্ট দিন আমি লিপস্টিকের কোনো শেড দেখে আসি নাই, মানে হাবড়া জাবড়া টাবড়া হয়ে গেছিল। আচ্ছা, শেয়ার করে দেন একবার করে, উইনার নিব, উইনারের নাম ঘোষণা করব। আপু হোয়াইট হেভি ওয়ার্ক একটা ড্রেস পরে পিক দিয়েছিলেন, আচ্ছা ওগুলা তো আসবে, ওরা ওটা আমার অফিসে আছে, পাবেন। এত বেশি সুন্দর ড্রেস, প্রতিদিন ড্রেস নিতে মন চায় আপু। এটা বাংলাদেশে কারো কাছে নাই, হ্যাঁ Limelight এর সুপার ডুপার হিট কোড, এটার অনেক ভ্যারিয়েশন আছে, আমাকে একটু সময় নিয়ে দেখাতে হবে। এটার ভেতরে যে কালার অরিজিনালটা আমার কেন যে আজকে নিয়ে লাইভ করলে আপু লেট হতো, অরিজিনালটা ফ্যাক্টরিতে আছে, স্যাম্পল পাঠাই দিছে আমাকে, আবার আমাকে অনেক দূরে পাঠানো লাগতো। তো এইটা আপা দেখান, এগুলো না মানে ডিজিটাল প্রিন্টের মতো, একেবারে লক লক করা, লক প্রিন্ট, তো কালো হয়ে যাওয়া, কালার উঠে যাওয়ার কোনো চান্স নাই। সো এইবার আমি দেখাবো স্লিভের পোর্শনটা, স্লিভের ডিজাইনটা আমি জাস্ট একটু দেখাই দিই। স্লিভের ডিজাইনটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আপা। আর এটা না মানে যা ছিল অরিজিনালটাতে সেম টু সেম করা, এখানে আমরা কোনো পরিবর্তন করি নাই। অরিজিনালটাতে যা যা ছিল, যে যে অ্যাক্সেসরিজ গুলো ছিল ঠিক ওভাবে। এটা আমাদের প্রিমিয়াম, আজকে আমাদের সবগুলো প্রিমিয়াম লাইভ শো গিয়েছে। এইবার আমি দেখাই দিব আপা নেক লাইনের ডিজাইনটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর আনারকলি, এত ইউনিক কালারটা, কালারটা খুব সুন্দর। ওই যে আমাদের যেই কালারটা আপনারা পছন্দ করেছিলেন মনে আছে, জেসমিনের একটা কালার খুব পছন্দ করেছিলেন। অ্যাস্টার লাইফস্টাইল মানেই বেস্ট আনারকলি, বেস্ট কালেকশন। এইটা আপা পার্পেলিশ একটা মেজেন্টা কালার দেয়, পার্পেল কালার। এটাই Limelight এর এই কোটটাকে হাইলাইট করেছে। এখানে আরেকটা কালার, মানে এত সুন্দর করে পেটানো কাজ দেওয়া আপা। আর মজার ব্যাপার, এটা নিচে আরেকটা বর্ডার লাইন আছে, সেটাও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আচ্ছা, আমাকে এখানে ভিডিও কলে অনেক কাস্টমারকে আমি নিতে পাবো, একটা নোটিফিকেশন আসছে, একটু দেখেন, নাহলে কেটে দেই, একটু দেখতে বলছি। আচ্ছা, কেমন আছো আপু? ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর।
তাই না? এটার ডিজাইনটা জাস্ট একটু দেখে না। আপুর এরিয়া থেকে সবাই নয়টায় ঘুমায়। আচ্ছা আচ্ছা, পরে আহা তাই আপু। আপু কেমন আছো? অনেক সুন্দর ড্রেস আপু, তুমি অনেক নিউ কালেকশন আমাদের দাও আপু। আমাদের সব নতুন কালেকশন। আর আমি যদি সপ্তাহে তিনটা বা চারটা লাইভ করতাম তাহলে আপু আমি আমার কিন্তু এভরিডে লাইভ করতে হয়, তাই না? মানে আল্লাহর ত্রিশটা দিন আমাকে লাইভ করতে হচ্ছে। সো এটা একটা হিউজ যে প্রত্যেকদিন প্রিমিয়াম নামানো, it's so difficult আপা। মানে তাও আমরা এভরিডে আমাদের একটা না একটা প্রিমিয়াম থাকেই। তো এটা ডিজাইনটা দেখেন, এটা টোটালটা পাল প্রিন্টে করা আপা। টোটাল ডিজাইন প্যাটার্নটা হচ্ছে আমাদের পাল প্রিন্টে করা। আর এটা একেবারে এক সাইডের ইয়ে করা, মানে খুব সুন্দর করে একটা রোতে কাটটা করা, হ্যাঁ আনারকলির কাটিংটা। তো এটাতে কাপড় অনেক বেশি খরচ হয়, অন্য অন্য জায়গায় কেটে কেটে করলে আপা ফিটিংটা দেখছেন, এখানে শেপিংটা খুব সুন্দরভাবে দেওয়া। আর এইটার ডিজাইন প্যাটার্নটা যদি আমি একটু দেখাই, টোটালটা প্রিন্টের স্বচ্ছতা, কোথাও কোনো অরিজিনাল Limelight এর এগুলো একটু চ্যাটকানো, আমাদের কোনোটাতে চটকানো চ্যাটকানো পাবেন না আপু, একদম হিট কোড। এন্ড কাপড়ের মানটা অতিরিক্ত ভালো, অতিরিক্ত ভালো, অতিরিক্ত ভালো। ওভারলুক থাকবে আপা, প্রতিটা ড্রেসে কটন বাট ওভারলুক থাকবে। আমি একটু যদি দেখাতে পারি এটার ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডটাও দেখে নিতে পারেন, অনেক সুন্দর। আর এটা কিন্তু পাকিস্তান থেকে আমরা টু পিসে এনেছিলাম, জাস্ট আনারকলি আর প্যান্ট, ওড়না কিন্তু ওরা দেয় না, বাট আমরা এত সুন্দর আমার ডিজাইনার এত সুন্দর একটা ওড়না রেডি করে দিয়েছে বলার মতো না। আচ্ছা ড্রেস অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। তো এটার আপনারা থার্টি এইট থেকে সাইজ পাবেন, thirty eight, forty, forty two, forty four, forty six. কত কয়টা সাইজ হলো? আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ। ওকে, তো এইটার আপা প্রিন্টের স্বচ্ছতা অবশ্যই যাচাই করে নেবেন। আর এটা আফসান না পা, একটু এটা গোল্ডেন কালারও না, এটা একটু গোল্ড রোজ টাইপের কালার দিয়ে টোটালটা লক লক প্রিন্ট বলে এটাকে, পাল প্রিন্ট, একদম ফিনিশিং পাবেন, ব্লকের মতো মনে হলেও এটা খুব ফিনিশিং আলা একটা ড্রেস। এই ড্রেসে তোমাকে খুব আপু আমাকে এই কালারটা খুব মানায়, হ্যাঁ। আর এখানে মেজেন্ডা শেড হওয়ায় আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, মেজেন্ডা শেড হওয়াতে ড্রেসটা আরো ভালো লাগছে। দু বছর ধরে অ্যাস্টার লাইফস্টাইলের সাথে আছি, কখনো মনে হয়নি আচ্ছা ড্রেসের কোয়ালিটি খারাপ, আচ্ছা ওভারঅল মাশাআল্লাহ, thank you আপু। এই তো হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইল একটু লিখতে থাকেন। আপু তোমার ড্রেস যত দেখি তত মাথা নষ্ট হয়ে যাইতেছে, আচ্ছা আল্লাহ তোমার কাজে বরকত দেখ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সো এইটা আপনার টোটাল ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন, টোটাল ডিজাইনটা দেখে নেন। সো আপনার কালেকশন অনেক সুন্দর। তো thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজ পাবেন। ড্রেসের লেন্থ হবে আপা, এটা কে মেজারমেন্ট করছে তার মাথার উপর মাথার উপর বাড়ি মারবো, নিয়ে আসেন নিয়ে আসেন।
এটা এটা কিন্তু আপা একদম ফ্লোর টাচও করবে না, আবার মাটিও ছিড়বে না, এটা লং কাটে করা। হ্যাঁ, এটা ফ্লোর টাচও করবে না। এটা মেজারমেন্ট কে করছে? এটা মেজারমেন্ট কে করছে? হ্যাঁ, ওকে দিয়ে না মেজারমেন্ট করাতে, ওর মেজারমেন্ট পারে না, ফিতা নিয়ে আসেন এখানে, ও পারে না মেজারমেন্ট করতে। আমি এর আগেও বলছি ওকে দিয়ে মেজারমেন্ট করাবেন না। ডিসেম্বরও আপু, ডিসেম্বরে তো আমাদের ওপেনিং। ডিসেম্বর হলো আমার লাইফের একটা লাকি মানে মান্থ আমি বলবো, তাই না? ডিসেম্বরে তো আমাদের ওপেনিং আপা। হোয়াইট ড্রেসটা আছে, করবো রে আপা, করবো, সবই করবো। আর এটা লেন্থ হবে আপা অলমোস্ট ফিফটি মতো। ওকে কেন আমি না নিষেধ করছি ওকে দিয়ে ইয়ে করাইতে, মেজারমেন্ট করাইতে? কত আপনাদের মেজারমেন্ট চোখ ভালো না আমার চোখ ভালো? আমি তো না দেখে বলছি ফিফটি মতো হবে, ঠিক আছে? ওকে দিয়ে আর ও মেজারমেন্ট কোথায় ফিফটি আর দিয়ে রাখছে ফর্টি সিক্স, তো ওকে দিয়ে মেজারমেন্ট করাবেন না। এটা কিন্তু লং সাইজে হবে। এটা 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 আপা একটু স্টাইলিশ, এটার অরিজিনালটাতে যা ছিল। আর আপা আপনি যদি মনে করেন যে এটা এতটুকুতে ভালো লাগবে না আপা, হ্যাঁ কিছু জিনিস আছে এটা না আপনার ফ্লোর টাচ করবে, একেবারে পা অব্দি স্লিম আর লম্বা লাগবে। এই ড্রেসগুলো যারাই পরেন তাদেরকে একটু লম্বা মনে হবে, মানে কাটিংটা ওভাবে দেওয়া। এটার এটা বলে দিলাম, এটা মার্কাচ কাটিং, Limelight অরিজিনাল ব্র্যান্ড ঠিক যেভাবে আমাদেরকে প্রোভাইড করেছে। আর বিশেষ করে আপনার ড্রেসের কালার, কালার কোয়ালিটিটা দেখে নেবেন, একদম অরিজিনাল ব্র্যান্ড যেভাবে করেছে আপা আমরা সেম টু সেম ওভাবে করে দিয়েছি। দামান পার্টির ডিজাইনটা একটু দেখে নিন। আর এইটা যাবে আপা ব্যাক সাইডের ডিজাইনটা, কোথাও কোনো কাজের ইয়ে পাবেন না, প্রিন্টগুলো একেবারে স্বচ্ছ প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টগুলো একদম স্বচ্ছ প্রিন্টে যাবে। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হলো ব্যাক পার্ট, কোথাও কালো হয়ে যাওয়া, কালার উঠে যাওয়া ওরকম নাই। Thirty eight, forty, forty two, forty four, forty six আরম সাইজ যারা পরেন আমাদের এক সাইজ বড় লাগবে। লং হবে ফিফটিতে আপা, আর স্লিভ লেন্থ হবে আপা অনলি অনলি টোয়েন্টি ওয়ান মতো। হ্যাঁ, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান মতো। এটা উইন্টারের জন্য, মানে এখন যে ওয়েদারটা, এই আনারকলিটা বেস্ট। এবার আমি দেখাবো এটার পাজামাটা, ওড়নাটাতেও আমি আসবো, পাজামাটাও খুব পছন্দ। আচ্ছা, আমি যদি এটার পরে একটা অনলাইন মেলা লাইভ করি, আপনারা কি সবাই থাকবেন নাকি কালকে থেকে দিব? আপনারা কি সবাই থাকবেন নাকি কালকে থেকে আমি এটা স্টার্ট করবো, আমাকে একটু জানিয়ে দেন, ঠিক আছে? আপু আনারকলিগুলোর পিছনের গলাগুলো একটু আপু আমরা একদম পারফেক্টলি এখন দিচ্ছি। হ্যাঁ, ইস মা আপু আপনার কথা টানে শুধু আপনার পেজ থেকে ড্রেস নিয়ে এখন ড্রেসের ফ্যান। Thank you আপু, ইনশাল্লাহ ড্রেসের ফ্যান হয়ে যাবেন। তো এটা আপা পাজামা ডিজাইনটা দেখেন, পাজামাটা এত সুন্দর করে দেওয়া, ডাবল কাপড় ফোল্ড করে পাজামাটা করা, পছন্দ শীর্ষে থাকবে এই ড্রেসটা। হ্যাঁ, পছন্দের শীর্ষে থাকবে, সলিড কটনে, বাট এটা কিন্তু পাতলা ভয়েলটা না, একটু হালকা মোটা কটনে, যেহেতু উইন্টার আপা, এটা উইন্টারকে উইন্টারের কথা মাথায় রেখেই করা। এটা হলো উইন্টারের কথা মাথায় রেখেই করা। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা ডিয়ার আপু জয়েন হয়ে গেলাম, thank you আপু। অ্যাস্টার লাইফস্টাইলের মতো পেজের এ সম্ভব এত সুন্দর আনারকলি মেক করা আমাদেরই সম্ভব, হ্যাঁ এটা ঠিক, কারণ আনারকলিতে আলহামদুলিল্লাহ এগিয়ে আছি আমরা। নাইস কালেকশন অ্যান্ড কালার আপু, আনারকলি গুলার পিছনের আপু এটা তো পরে নিয়েছি, দিচ্ছি আপু, এখন আমরা ট্রাই করছি আরো বেটার দেওয়ার। প্রতিটা কালেকশন অনেক সুন্দর। সাকিব আপু কেমন আছেন? আচ্ছা ওড়নাটা দেখেন আপু, আচ্ছা ওড়নার মেটেরিয়ালটা আগে দেখেন, এটা র কোঠাতে বাট নরম টাপা, ফুলে থাকবে মোটা ওইটা না, খুব নরম হবে ওড়নাগুলো। আর এটা আপা অনেক বড় সড়ো হবে, ডিজাইনটা জাস্ট দেখেন, হ্যাঁ অনেক বড় সড়ো হবে, ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন। ওড়নার মিডিলটা একদম আপা আমাদের ড্রেসের মধ্যে যে কটা কালার আছে না সবগুলো কালারে মাল্টি কালারে করা। আমাদের ড্রেসের মধ্যে যে কটা মেজেন্ডা কালার দিয়ে করা না আপা সুন্দর করে, তো এখানে মেজেন্ডা কালার। আচ্ছা এরপরে আমাদের ড্রেসের মধ্যে আছে হচ্ছে স্লিভের মধ্যে, স্লিভের মধ্যে আছে আমাদের এরকম প্যারট কালার, প্যারট কালার। আর ড্রেসের মধ্যে আছে বার্গেন্ডি অরেঞ্জ স্টোন, ওটা আছে। আপু আপনি বললে সারা রাত জাগবো। আচ্ছা আচ্ছা আপু একটা আপু আমি তাহলে একটা মেলা লাইভ নিয়ে আসবো যদি আপনারা সাপোর্ট করেন, যেহেতু অনেক রাত, সো এখন আজকে না থাক, কারণ আজকে অলরেডি পৌনে একটা বেজে, শীতের রাত না হলে আমি দিতাম, যেহেতু শীতের রাত এখন আজকে আর কাউকে এই কষ্টটা আমি দিব না। হ্যাঁ সেটা জাস্ট নিয়ে নিবেন আপা, অসম্ভব সুন্দর একটা আনারকলি। আর এই জামাটা যেখানেই যান মানুষ তাকিয়ে দেখবে, জাস্ট এতটুকু আমি বলতে পারি, এতটুকু আমি বলতেই পারি, এই ড্রেসটা পরে যেখানেই যান মানুষজন তাকিয়ে দেখবে, কেমন? তো সবাই জাস্ট অর্ডারটা ডান করে ফেলেন। It's a very qualityful dress and এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার সাতশো আশি টাকা, দু হাজার সাতশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা আমি তিন হাজার পঞ্চাশ টাকা বললেও স্টক আউট, এটা সবাই জানেন, বাট এটা সাতাশশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, দু হাজার সাতশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। অ্যাস্টার প্রিমিয়াম, যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যাস্টার প্রিমিয়াম, যার কাছে যেটাই ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা যাবে দু হাজার সাতশো আশি টাকা। এখন আপনারা মিলাই নেন এই টাইপের কাপড়, এই টাইপের এমব্রয়ডারি কাজ, এত কাপড় এই ওড়না দিয়ে সাতাশশো আশি টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ওয়াও আপু ওড়নাটা খুব সুন্দর রে আপা, ওড়নাটা খুবই দারুণ একটা ওড়না আপু। হয়তো বেশি ড্রেস নিতে পারে না কজ আপু, কোনো ব্যাপার না, বাট ইনশাল্লাহ আপনি আমাদের সাথে আছেন তো। আপু আমি অন্য কোনো পেজে যাই না, শুধু আপনার পেজ থেকে ড্রেস নেই। প্রিয় স্বজনরা আছে, আত্মীয় স্বজনরা আছেন, অনেক ড্রেস নিয়েছে সিলেট থেকে। উইনার গিফটটা কবে দিবা? ইনশাল্লাহ আপু দিব। তো এটা আচ্ছা মাল্টি কালার ওড়নাটায় আনারকলি আরো বেশি আপু সুন্দর লাগছে না, একেবারে ফুটিয়ে তুলেছে। আমরা কিন্তু এরকম টু পিস পেয়েছিলাম পাকিস্তান থেকে, পাকিস্তান থেকে আমাদের কাছে এরকম টু পিস দেওয়া হয়। আর ওড়নাটা জাস্ট দেখেন আপু, ওড়নাটা আমরা আমাদের মতো ডিজাইনও করেছি, যার কারণে আপু ওড়নাটা এত বেশি সুন্দর। অ্যান্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার সাতশো আশি টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আমি আরো কিছু আনারকলি দিতে বসলাম, বাট ওরা কই গেল? যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, কেমন? সো আজকের মতো লাইভ সেশনে একটা আনারকলি দেখাই, আর না দেখাই আপনারা সবাই যেটা করবেন ফার্স্ট ফার্স্ট লাইভে একটু জয়েন হয়ে যাবেন, কেমন? একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হতে হবে।
Thank you আপু, thank you so much. তো চলেন আমরা মুভ করবো। আচ্ছা দেখাই দিব কিছু, একটা কাপ্তান আছে, কাপ্তানটা দেখাই দিব। মোস্তফাকে ডাকেন না, কেউ নাই হাতে। আচ্ছা আমাদের একটা কাফতান এসছে, আমি কাফতানটা দেখাই দিই, ওইটা প্রিন্টেড, ওটার উপরেরটা। হ্যাঁ আমাদের একটা কাফতান আসছে এথনিকের, আমি দেখাই দিই, আপনারা অর্ডার করে দিয়েন। এথনিকের এই কাফতানটা কেমন লাগে জানাবেন, যারা কাফতান স্টাইল পছন্দ করেন এটা তাদের জন্য। আপু হয় আচ্ছা এইটা তো আমার জানতে হবে আগে, আচ্ছা এটা কোয়ান্টিটি আছে কিনা। এটা আপু আজ একটা আনারকলি হাতে পেলাম, খুব সুন্দর, জাস্ট আপু এটা বলতেই হবে, আমাদের প্রত্যেকটা কালেকশন আপনারা খুব পছন্দ করবেন, প্রতিটা কালেকশন মানে পছন্দ করবার মতো, মানে আমরা অপছন্দের কিছু আপনাদেরকে দেই না, অপছন্দের কিছুই আপনাদেরকে আমরা দেই না, জাস্ট এতটুকু মাথায় রাখবেন তাহলেই হবে। আনারকলি নিয়ে আসেন তো কিছু দেখাই দিই, গতদিনের যে আনারকলিগুলো দেখানো বাকি ছিল ওগুলো দেখাই দিই এই লাইভে। আচ্ছা ওইটা তো অফার দিব। আচ্ছা এটা আজকে নাইট শো মেলা, এটা অনলাইনে পাবেন শুধু অনলাইনের জন্য। এটা এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, এটার প্রাইস ছিল তিন হাজার টাকা। আজকে অনলাইন মেলার জন্য এটা যাবে ছাব্বিশশো টাকা, ঠিক আছে? জাস্ট একদিনের অফার থাকবে এই এটাতে। এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন একটু অর্ডারটা ডান করেন। এটা যাবে ছাব্বিশশো টাকা, দিল্লি বুটিক ইন্সপায়ার্ড এই এই আনারকলিটা, ঠিক আছে? এর মধ্যে কারচুপির কাজ দেওয়া, এটা যাবে ছাব্বিশশো টাকা আজকে থেকে। এটা কিন্তু সাত থেকে আটটা আছে, অন্যরা রাগ করবেন না, এটা আমাদের one of the best selling একটা প্রোডাক্ট। হ্যাঁ ওড়নাও অনেক বড় পাবেন। এটা যাবে আপা ছাব্বিশশো টাকা এটার প্রাইসটা। যার ভালো লাগবে আপু, তোমার আনারকলি এত জোস নিতেই হয় আপু। হ্যাঁ আমাদের আনারকলি কোয়ালিটি অন্য, অসাধারণ কোয়ালিটি। না মোস্তফা আমাকে এই চেয়ারটাকে একটু এখানে দেওয়া যায়, ব্যবস্থা করে ফটোশুট করবো। আজকের মতো লাইভ সেশনটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকালকে। যেহেতু অনেক রাত, আমি লেট করে আছি প্রথম লাইভে, আমাদের স্টার্ট করতে অনেক দেরি হয়ে গিয়েছে। আমি জাস্ট বলবো এই আনারকলিটা পিক করে ফেলেন, ঠকবেন না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। অর্ডারগুলো ডান করতে থাকেন। এক মাসে আটটা আনারকলি আপনি এগুলো না ওই হিজাব দিয়ে দেখাই দিই, দেন তো আমার এই মফ কালারটাই দেন। হুম, আর এটা তিনটা হিজাব ছিল না, এটা দেন। আচ্ছা এটার সাথে হিজাব দিয়ে পরলে কেমন লাগে দেখাই দেই। আপনাদের পেজে যে মেসেজ আপু আমাদের ওয়েবসাইটে চলে যান, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে। আর যারা আমাদের পেজে মেসেজ করতে পারছেন না তারা হোয়াটসঅ্যাপ করেন আমাদেরকে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে, অন্য কেউ দিলে নিবেন না। পেজে যেটা আপলোড করা আছে, আমাদের পেজে পোস্ট করা আছে, এটা পিন কমেন্ট করলে মনে ভালো হয়। সো here is Anarkali, এটা এত সুন্দর একটা আনারকলি, এত সুন্দর একটা আনারকলি, মানে জাস্ট মাশাআল্লাহ। হ্যাঁ সো হিজাব দিয়ে পরলেও কিন্তু বেশ চমৎকার লাগছে ডিজাইন। ওরে বাবা জামাটা অনেক সুন্দর, সবসময় এত সুন্দর ড্রেস আসে না।
এটা হুট করে দিয়ে দেওয়া, এরকম প্ল্যানিং করে দেওয়া না। সো যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার সাতশো আশি টাকা, কেমন? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ওকে, আপনাদের পেজে মেসেজ, আহারে আপা, আপু আপনার দূরদর্শিতার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, আমাদের অ্যাস্টার লাইফস্টাইলের দেখা দিয়েছেন এত, thank you আপু, thank you so much আপু। ভিআইপি আপু ভিআইপি কার্ড রেডি, হ্যাঁ এবার ভিআইপি কার্ড মিস হবে না। আমাদের দেশের বাইরের কাস্টমাররা বেশি এক্সাইটেড যে ভিআইপি কার্ডটা যেন তারা পায় পাবে। আপনাদের পেজে মেসেজ, আচ্ছা আচ্ছা, এক মাসে আটা রান্না করে নিলাম, হাজবেন্ড আর আপু তোমার পেজে মেসেজ দিলে খুব তাড়াতাড়ি রিপ্লাই পাওয়া যায়, এটা অনেক ভালো লাগে। আচ্ছা কোন দিকে যাব, কোন দিকে যাব? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।